আসসালামু আলাইকুম, welcome singdhas world, welcome Snigdha's ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে। আজকে 3রা আগস্ট, অনেক দিন পরে একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। সবাই জানো, বাংলাদেশে যারা আছো, বাংলাদেশের বাইরে যারা আছো তারাও মোটামুটি সবাই জানো যে বাংলাদেশের পরিস্থিতি এখন খুব বেশি একটা ভালো যাচ্ছে না। খুবই একটা সংকটময় সময়ের মধ্যে দিয়ে আমরা দিন পার করছি। তো এই অবস্থার মধ্যে দিয়ে স্নিগ্ধার স্কুল অনেক দিন ধরে বন্ধ, তো স্কুলে যাওয়া হয় না, এই জন্য বাইরেও বের হওয়া হয় না। একদম সারাদিনই প্রায় হচ্ছে গিয়ে 17 তারিখে 16 তারিখের পর থেকে একদম বাসার মধ্যেই বন্দি ছিলাম, বাইরে বের হওয়া হয়নি আমাদের একদমই। তো আজকে 3রা আগস্ট, এখনও কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হয়নি, কিন্তু আমাদের একটা বিশেষ প্রয়োজনে আমাদের বাসা থেকে বের হতে হলো। তো আমাদের এই যে ঢাকা উদ্যান চন্দ্রিমার মধ্যে যে রোডটা আছে, মানে এলাকার মধ্যে ভেতরে আর কি যে রোডটা, সেই রোডটার মধ্যে এইরকম অবস্থা দেখো। আমাদের এই দিকটাতে ওই রকম একটা প্রভাব পড়েনি, কারণ হচ্ছে এটা তো এলাকার ভিতরে, মেন রোডগুলোতে হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের ঝামেলা হয়েছে। তো আমাদের এদিকে এত ঝামেলা টামেলা হয়নি। তো এখন আমরা যাচ্ছি কোথায় সেটা হচ্ছে ব্যাপার। আমরা যাচ্ছি হচ্ছে স্নিগ্ধাকে নিয়ে একটু ডেন্টিস্টের কাছে যাচ্ছি। ওর হচ্ছে একটা দাঁতে মানে দাঁতটা নড়েছে, পড়ে যাবে আর কি। তো সেই দাঁতটাই হচ্ছে গিয়ে উঠানোর জন্য আমরা ডেন্টিস্টের কাছে যাচ্ছিলাম। এর আগে স্নিগ্ধার দুইটা দাঁত পড়েছে, তো দুইটা দাঁতই হচ্ছে গিয়ে আমি বাসায় ফেলেছি, আমার হচ্ছে ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন হয়নি। দেখো আমার ছেলে যাওয়ার আগেই, মানে বাসা থেকে বের হওয়ার আগেই সে ডাক্তারের কাছে যাবে না বলছে, বাট সে বাইরে বের হবে ঘুরতে, কিন্তু ডাক্তারের কাছে যাবে না, সে খুব ভয় পায়। কারণ এর আগে দুইবার আর কি ডাক্তারের কাছে, ডেন্টিস্টের কাছে এসেছিলাম ওদেরকে নিয়ে, ওরা দুইজনই দেখেছিল, আমার ভাইয়ের ছেলের দাঁত ফেলেছিলাম। তো সেখান থেকে ওদের মধ্যে একটা ভয় ঢুকে গেছে, তো আসবেই না। স্নিগ্ধাও খুব ভয় পেয়েছিল। তারপরে এই যে চলে এসেছি আমরা, বাসা থেকে খুব বেশি দূরে ছিল না, এটা হচ্ছে নবদার মধ্যে, নবদা যে বাজারটা আছে সেখানেই এই মানে ডেন্টালটা। তো এটা আমাদের পরিচিত, তাই আমরা এখানে এসেছি, আমাদের স্নিগ্ধার আব্বুর আর কি পরিচিত। তারপরে যে দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি, একদম ভিড় ছিল না। এর আগে কিন্তু যতবার এসেছি খুব ভিড় ছিল, বসে থাকতে হয়েছিল, ওয়েটিং করতে হয়েছিল। তো আজকে তেমন কিছু আমাদের ফেস করতে হয়নি, এসেই আমরা দেখি যে ফাঁকা আছে, চলে এসেছি। তো স্নিগ্ধাকে আগে একটু স্প্রে করে দিল যাতে ব্যথাটা কম পায়, তো সেজন্য স্প্রে করে দিল। স্প্রের ওই জিনিসটা একটু বোধহয় তেতো টাইপের, নাকি মুখ জ্বলছিল স্নিগ্ধা বাসায় এসে আর কি পরে যেটা বললো। তো কিন্তু ওর ওই জায়গাটা আমাকে আর কি বাসায় এসে বলছিল যে ঝিনঝিন ঝিনঝিন করছিল, মানে ব্যথাটা যাতে কম পায় সেজন্য আর কি ওইটা দেওয়া। তো দেখো কি হয়।
আমার মেয়েটা প্রচণ্ড ভীত টাইপের একটা মেয়ে, আর ও মানে এত বেশি ভয় পায়, ও ডাক্তারের কাছে যেতে ভীষণ ভয় পায়। ওর একবার 4 বছর যখন বয়স তখন নিউমোনিয়া হয়েছিল, সরি। তো নিউমোনিয়া হওয়ার পরে যে ডাক্তারের কাছে আমরা গিয়েছিলাম, ওকে যে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, নিউমোনিয়া হলে যে ইঞ্জেকশনগুলো দিতে হয়, সেখান থেকে যে ক্যানুলা লাগাতে গিয়ে ওর অনেক প্রবলেম হয়েছিল। তো সেখান থেকে যে ওর ভিতরে একটা ডাক্তারখানা নিয়ে একটা ভীতি তৈরি হয়েছে, এরপর থেকেও একদম ডাক্তারের কাছে যেতেই চায় না, আসতেই চায় না। তো যাই হোক, চলে আসলাম, দাঁতও ফেলা হয়ে গেছে আমাদের। এখন হচ্ছে গিয়ে আমরা বের হয়ে যাব। আর এই যে দেখতেই পাচ্ছ বসে আছে, সে একটু যখন দাঁতটা উঠিয়েছিল তখন সে কান্না করেছিল, এখন বসে আছে। আর ওই যে আমার ছেলে কি করেছে জানো, যখন আমরা ভিতরে ঢুকে গেছি ও ঢুকবেই না, ও ভেতরে আসবেই না। ওকে আমি বলছি কি তোমার দাঁত ফেলে দিবে, সেই ভয়ে ও আর ভেতরে ঢুকতেই চায় নাই। তো যাই হোক, পরে ঢুকিয়েছি। এখন দেখো আমরা বের হয়ে গিয়েছি, দাঁতটা ফেলে ডাক্তার বলেছে ওকে একটা আইসক্রিম খাইয়ে দিন, এজন্য হচ্ছে গিয়ে এখন তাদের আইসক্রিম খাওয়াতে হবে, আবদার হয়েছে। তো আমরা দোকানে চলে এসেছি। এখন হচ্ছে গিয়ে স্নিগ্ধার আব্বু আইসক্রিম কিনছে ওদের জন্য, আমরা দাঁড়িয়ে আছি, ওয়েট করছি।
এই যে দেখো, তারা দুইজন হচ্ছে গিয়ে আইসক্রিম নিয়েছে, দুইজন না তারা তিনজন অরেঞ্জ ফ্লেভারের আইসক্রিম নিয়েছে, আর আমি নিয়েছি চকবার। আমার অরেঞ্জ ফ্লেভার ভালো লাগে না, খাবো যখন ভালোটাই খাবো। তো এই যে চলে এসেছি, আইসক্রিম টাইসক্রিম খাওয়া শেষ, আমরা এখন বাসায় চলে এসেছি। বাসায় এসে স্নিগ্ধাকে বললাম দেখি তোমার দাঁতটা কেমন দেখা যাচ্ছে এখন।
কেমন হয়েছে?
এখন তার আর ব্যথা ট্যাথা কোনো কিছুই নেই, তার ভীষণ ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
কাঁচি লাগো, কাঁচি লাগো।